যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
বাবা, বেচারা! তার মানে দর্শক, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকেও যারা দাগি হিসেবে চিহ্নিত হয়ে গেছেন তাদের পাশে থাকারই বার্তাটা দিলেন। তাদেরকে এরপরেও কোথায় চাকরিতে ঢোকানো যায় সেই চেষ্টা উনি করছেন বা করবেন, আইনি পরামর্শ নিচ্ছেন, এটা আজকের দিনে উনি জানিয়ে দিলেন। এবং যা সুর, তাতে নিশ্চয় বুঝতে পেরেছেন যে যারা দাগি হিসেবে চিহ্নিত হয়ে গেছেন, চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তাতে মুখ্যমন্ত্রী খুবই দুঃখিত, খুবই কষ্টে রয়েছেন। থাকবেনই তো, থাকবেনই তো। এখন চাকরি না দিলে অনেক সমস্যা আছে না, হয়তো সেই আন্দাজটা উনি করছেন। কারণ যাদের চাকরি চলে গেছে, যারা দাগি বলে বলা হচ্ছে, তাদের ক্ষেত্রে একটা অভিযোগ বড় করে উঠছে। একদিকে যেমন স্বজন পোষণ, আর একদিকে লেনদেন, লেনদেনের তো অভিযোগটা উঠছে। ফলে এদেরকে যদি কোথাও চাকরিতে ঢোকানো না যায়, এবং শুধু তাই নয়, মানে টাকা ফেরত দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছে, সুদ সমেত যে বেতন তুলেছেন ওনারা এবং দাগি হিসেবে এখন চিহ্নিত হয়ে গেছেন, তাদেরকে পুরো বেতনের টাকাটা সুদ সমেত ফেরত দিতে হবে। ফলে যদি চাকরিতে ঢোকানো না যায় তাহলে তো আর তো কোনো মানে টাকাই তারা পাবেন না। উল্টে আবার যদি টাকা ফেরত নিতে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। তো সেই জন্যে বুঝতেই পারছেন দর্শক, আমাদের কাছে পরিষ্কার যে তাদেরকে যে কোনো মূল্যে যে কোনোভাবে কোনো আরো মানে অন্য কোনো ডিপার্টমেন্ট বা কোথাও ঢোকানোর চেষ্টা হচ্ছে। দর্শক, এই আন্দাজটা আমরা আগে থেকেই করেছিলাম এবং উনি ইঙ্গিতটা আগেও দিয়ে রেখেছিলেন, তো আজকে আরো পরিষ্কার করে দিলেন। কারণ খানিকটা চাপ হয়তো ফিল করছেন ওনারা যে যারা দাগি হিসেবে চিহ্নিত হয়ে গেছেন তারা আবার মামলা করছেন বা এই করছেন, এসএসসিকে দোষারোপ করছেন, ফলে তাদেরকে খানিকটা শান্ত রাখতে হবে। তো সেই জন্য আজকের দিনে এইভাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু অদ্ভুত লাগে, শিক্ষক দিবস, আমরা মানে একেবারে চলে এসছে, আর আমরা কি শুনছি রাজ্যের এই শিক্ষার ব্যবস্থার সম্পর্কে, মুখ্যমন্ত্রীর সম্পর্কে। যারা দাগি, যারা চিহ্নিত হয়ে গেছেন, তাদেরকেও ফের চাকরিতে নিয়োগের একটা মরিয়া প্রয়াস করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এখান থেকে কি শিক্ষা পাচ্ছে সমাজ? কি শিক্ষা পাচ্ছে? একটাই শিক্ষা পাচ্ছে, যোগ্যদের বাঁচাতে এখনো মরিয়া এই রাজ্যের সরকার। এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? এখনো বলছেন বেচারা, হ্যাঁ, আবার আরো বলেছেন, এদিকে কোর্টের বিরুদ্ধে খুব বেশি বলতে পারছেন না, বলছেন যে কোর্টের ব্যাপারে আমি কিছু বলছি না, কিন্তু কিছু লোক আছে যারা সব জিনিসে আইনের একটা সমস্যা তৈরি করে দিচ্ছেন। অদ্ভুত, লোক চাইলে আইনের সমস্যা হয়ে যাবে, কোর্ট না চাইলে কোনো কিছু স্টে এইসব হবে, কোর্ট না বুঝলে হবে এটা কোনো কথা হলো? মানে যেহেতু এখন সুপ্রিম কোর্টের বিষয়টা চলে গেছে, তো এখন কোর্টের ব্যাপারে একটু সমঝে চলছেন, বেশি কিছু বলতে পারছেন না, এখন ঘুরিয়ে দিচ্ছেন আইনজীবীদের দিকে। ভাবুন দর্শক। কিন্তু তার থেকেও যেটা বড় ব্যাপার, যেটা পরিষ্কার বুঝতে পারছি দর্শক, যে যারা অযোগ্য দাগি হিসেবে চিহ্নিত হয়ে গেছেন তাদেরকে ফের যে কোনো চাকরিতে দেখবেন ঢোকানোর চেষ্টা হবে। এবং আরো একটা বিষয় দর্শক, উনি বলেছেন আজকে, এই যে নতুন করে যে নিয়োগ পদ্ধতি করা হয়েছে না, 30 নম্বর হাতে রেখে, যেটা আমরা বলে আসছিলাম যে এই 30 নম্বর হাতে যে রাখা হয়েছে অ্যাকচুয়ালি অযোগ্যদেরকে ঢোকানোর চেষ্টা। যদিও শেষ পর্যন্ত অযোগ্যরা পরীক্ষাতে বসতে পারলেন না, সেটা ওনার কাছে দুর্ভাগ্যের, কিন্তু ফর্ম ফিল আপের সুযোগ করে দিয়েছিলেন। সুপ্রিম কোর্টের নজরে এসেছিল বলে তারা মানে পরীক্ষাতে বসতে পারছেন না, কিন্তু এই স্কুলের চাকরিতেই তাদেরকে ঢোকানোর জন্য 30 নম্বর হাতে রাখা হয়েছিল। মানে 10 নম্বর ওই অভিজ্ঞতার জন্য এক্সপেরিয়েন্স, 10 নম্বর ইন্টারভিউ, 10 নম্বর ডেমনস্ট্রেশন। এই যে তিনটে 10 10 10 30, যে এই 30 নম্বর হাতে রাখা, মানে ওই 30 নম্বর থাকলেই তো যে কাউকে চাকরি দেওয়া যাবে, যারা আর কি অযোগ্য, যারা যে কাউকে, কারণ বাকি 60 নম্বরের যে পরীক্ষা সেখানে তো মানে 45 পেলেও হয়ে যাবে, কারণ এখানে 30 নম্বর তো হাতেই, তো ইচ্ছা করে যা খুশি দেওয়া যাবে। পুরো যারা ইন্টারভিউ নেবেন, যারা ডেমনস্ট্রেশন দেখবেন, পুরো তো হাত খুলে নাম্বার দেবেন ওই লিস্ট অনুযায়ী। ফলে এই যে রুল পাল্টানো হয়েছে আগের থেকে, আগে কিন্তু এসব ছিল না, আগে এত নাম্বার এরকম হাতে ছিল না, কিন্তু এটা করা হয়েছে ওই অযোগ্যদেরকে ঢোকানোর জন্য। যে কথা আমরা আন্দাজ করে বলে আসছিলাম, শুনবেন আজকে মুখ্যমন্ত্রী ওই একই কথা মুখ ফসকে বলে ফেলেছেন যে এই 30 নম্বরটা কেন হাতে রাখা হয়েছে। কি বলেছেন দর্শক শুনুন।
এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে, আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো, যারা চাকরি করতো, যাদের আনটেন্টেড, তাই তো ব্রত, তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা 10 বছর 12 বছর কেউ চাকরি করেছে, তাদের 10% এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। তাদের বয়স, যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রায় 30% রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে।
শুনলেন তো? তার মানে পরিষ্কার হয়ে গেল যে এই যে 30টা নাম্বার হাতে রাখা হয়েছে যারা অযোগ্য তাদেরকে ঢোকানোর জন্য। যারা যোগ্য তারা তো যোগ্যতা নিরিখে তো ঢুকবেনই, যারা অযোগ্য তারা যাতে কোনোভাবে বাইরে না পড়ে থাকেন সেই জন্য এটা করা হয়েছিল। কিন্তু এখন আর ওটা হচ্ছে না, যেহেতু ওনারা মানে পরীক্ষা দিতে পারছেন না, সেটা খুবই কষ্টের। হয়তো এটাও একটা মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা একটা এত ভালো সুযোগ তৈরি করে দিলাম, সবাইকে ঢুকিয়ে দেবো, ওখানে বাদ দিয়ে যেতে কি হয়েছে, আমরা আমাদের মতো নিয়োগ করিয়ে দেবো, মুখে বলবো কোর্টের নিয়ম মানছি, কিন্তু নিজেদের একটা নিয়োগ পদ্ধতি পাল্টে দেবো, হাতে ইন্টারভিউ বা এইসব নাম্বার রেখে হাত খুলে নাম্বার দেবো, এটা ভেবে ওটা করা হয়েছিল। কিন্তু এই প্ল্যানটা ফ্লপ হয়ে গেল, এই প্ল্যানটা ফ্লপ হয়ে গেছে। তাতে হয়তো অন্যরা খানিকটা সুযোগ পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি তাদের জন্য এটা করা হয়নি যে যোগ্যরাও যাতে আসেন চাকরিতে ফিরে আসেন তাদের জন্য না, এটা হাতে রাখা হয়েছিল অযোগ্যদেরকে ঢোকানোর জন্যে। তো মুখ্যমন্ত্রীর কথাটা আজকে পরিষ্কার হয়ে গেল যে এই জন্য ওনারা এইরকম একটা রুল ফ্রেম করেছিলেন। তো দর্শক, এখনো যদি মুখ্যমন্ত্রী এই ধরনের চিন্তা ভাবনা হয়, সুপ্রিম কোর্ট থেকে এত ধাক্কা এত কিছু হওয়ার পরেও, ভাবুন দর্শক তাহলে আমরা কোথায় রয়েছি, কি মুখ্যমন্ত্রী, একে রাখা যায় দর্শক, একে রাখা যায়? আজও অনেক ফুটানি করেছেন, এই চাকরি দিয়েছি সেই চাকরি দিয়েছি, পুরো ঢপ, পুরো ঢপ। স্কুল নিয়ে খুব বড় বড় কথা বলেছেন যে সরকারি মানে কি ড্রপ আউট, স্কুলের ড্রপ আউট এখন শূন্য হয়ে গেছে। তো স্কুলে যদি ড্রপ আউট শূন্য হয়ে যায় তাহলে সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন? তাহলে সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন? হ্যাঁ, ছেলেমেয়েরা হয়তো পড়াশোনা করছে, কোথায় সরকারি স্কুল ছেড়ে দিয়ে বাধ্য হচ্ছে বেসরকারি স্কুলে, গার্জেনরা সেটা তাদেরকে পাঠাতে বাধ্য হচ্ছেন, কারণ সরকারি স্কুলের পরিকাঠামো ঠিক নেই, ঠিক টিচার নেই, এক তো নেই, তার মধ্যে আবার এরকম অযোগ্য টিচারদের দিয়ে এইসব হচ্ছে। তারপর সব দিক দিয়ে কোথাও জল ঝরে পড়ছে, কোথাও ছাদ ভেঙে পড়ে যাচ্ছে, যাচ্ছে তাই বিপদের একটা জায়গা হয়ে যাচ্ছে সরকারি স্কুল। আর এমনি পরিকাঠামো তো শেষ। আর মান, গুণগত মানও দেখছেন আপনারা, জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে 10-এর মধ্যে বাংলার বেঙ্গল বোর্ডের ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না, সব আদার্স বোর্ড। ফলে ছেলেমেয়েরা বা গার্জেনরা হয়তো তাদের ছেলেমেয়েদের জন্য স্কুল খুঁজে নিচ্ছেন, কিন্তু সরকারি স্কুল থেকে তো ড্রপ হয়ে যাচ্ছে, তো সেটা বলুন না।
Drop out zero, drop out zero. কি হাল হচ্ছে পরিবারের ছেলে মেয়েদেরকে পড়াতে গিয়ে বেসরকারি স্কুলে, সেটা যাদের আর্থিক অবস্থা খুব খারাপ তারাই বুঝতে পারছেন, আর যাদের একেবারে কিছু উপায় নেই তারা সরকারি স্কুলে পড়াচ্ছেন। কিন্তু ড্রপ আউট শূন্য মুখে বড় বড় কথা বলছেন, আর সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলে স্টুডেন্ট নেই, এরকম জিরো স্টুডেন্ট সব স্কুল পাওয়া যাচ্ছে, আর এত পুরানি কেন করছেন? এই দিচ্ছি সেই দিচ্ছি, স্কলারশিপ দিচ্ছি, সেই ঢপের কীর্তন আজকেও শুনিয়েছেন শিক্ষক দিবস উপলক্ষে। কিন্তু এত মিথ্যা কথা, এবং শিক্ষক দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানেও অযোগ্যদের পাশে একটা সরকার দাঁড়াচ্ছে, এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে? দর্শক বলবেন আপনারা যা বলার, এবং আমি তো বলবো যারা আইনজীবী লড়ছেন তাদের নজর রাখা উচিত, কোনো সুযোগ চলবে না। অযোগ্য সবাইকে তো এখনো চিহ্নিত করাই গেল না। অ্যাকচুয়ালি দেখুন, এটা দাগি, অন্যরা কিন্তু এখনো দাগি বলে চিহ্নিত করা যায়নি। ওর মধ্যেও অযোগ্য হয়তো অনেকে ঢুকে রয়েছেন, ওর মধ্যেও অযোগ্য হয়তো অনেকে ঢুকে রয়েছেন, সেই জন্যই তো পুরো প্যানেল বাতিল করতে হয়েছে। এটা না যে এরাই একমাত্র অযোগ্য আর বাকি সবাই যোগ্য, সেটা না, কিন্তু এরা তো অযোগ্য, এরা দাগি হিসেবে চিহ্নিত হয়ে গেছেনি, বাকিদের মধ্যে এখনো কেউ দাগি হিসেবে চিহ্নিত হননি বা করা যায়নি, কারণ ডকুমেন্ট তো রাখেনি, তো ডকুমেন্ট তো সব এদিক করে সর্বনাশ করে দিয়েছে, তো লোপাট করে দিয়েছে, তো ফলে ওদেরকে এখনো চিহ্নিত করা যায়নি। সেই যেহেতু ওদিকটা চিহ্নিত করা যায়নি, ওর মধ্যেও যোগ্য অযোগ্য মিশে রয়েছেন, সেই জন্য পুরো প্যানেল বাতিল করে দিয়েছে যে যতটা গেল গেল, এটাকে বাদ দাও, বাকিদেরকে পরীক্ষার মাধ্যমে ঢোকাও। কিন্তু মুখ্যমন্ত্রী চেয়েছিলেন সবাইকে ঢুকিয়ে দেবো, এদেরকেও ঢুকিয়ে দেবো, চলো 30 নম্বর হাতে রাখি। তো সেটা হলো না। এখন ওই অযোগ্যদের মধ্যে, মানে এখন যারা পরীক্ষাতে বসবেন, যাদেরকে দাগি বলে এখনো চিহ্নিত করা যায়নি, তাদের মধ্যে যেসব দাগি ঢুকে রয়েছেন তারা এই সুযোগটা পেয়ে যাবেন, 30 নম্বরের সুযোগটা তারা পেয়ে যাবেন। কিন্তু যাই হোক, কত কোটি বা কত কি বলে বলুন তো, বারবার এদেরকে ধাক্কা মারছে, এই করছে, যে নির্লজ্জ হয়, সেই কারচুপি দুর্নীতির ব্যাপার করে যায়। এবার একটাই উপায় যেটা আমরা বলবো, এই ইনাকে গদি থেকে না সরালে কিচ্ছু হবে না, কোনো বিচার, কোনো মেধার বিচার কিচ্ছু হবে না। ইনাকে গদি থেকে সরাতে হবে। আর যদি কোর্ট পারে ধরে জেলে ভরে দিতে, তাহলে যদি একটা কিছু রাস্তা বের হয় হবে। তার বাইরে ইনি থাকবেন চেয়ারে, স্বচ্ছ নিয়োগ হবে, দেখবেন দেখবেন আবার এই নিয়োগ নিয়ে মামলা হবে, এটা নিশ্চিত থেকে থাকুন, এই নিয়োগও দুর্নীতি বেরোবে, ফের মামলা হবে। ফলে এই সরকার থাকতে কিছু হবে না। আবার গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার কথা বলা হচ্ছে ডিসেম্বরের পরে, মানে এই পরীক্ষা নিয়োগের পরে হবে, পরের বছরে, সেখানেও একটা ললিপপ, এই করে করে এই করে করে সব ছেলে মেয়েদের ভবিষ্যৎকে অন্ধকার করে দেওয়া হচ্ছে। আর সেই অযোগ্যদেরকে, চোরেদেরকে আবার সেই সমাজে, শিক্ষক সমাজে মিশিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে নানানভাবে, শিক্ষিত সমাজে।
বা বিভিন্ন জায়গায় চাকরি দিয়ে ফের মিশিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ফলে এই সরকার থাকলে আপনি কি করে ভালো থাকবেন? এটা বাংলা, এটা বাংলা বাঙালির সম্মান। এই যে এনারা চিৎকার করে না বাংলার সম্মান নিয়ে খেলা হচ্ছে, এটা আপনি সম্মান রাখছেন? এখনো চোরেদের পাশে একজন মুখ্যমন্ত্রী আজকের দিনে দাঁড়িয়েও বলছেন, শিক্ষক দিবস উপলক্ষে অনুষ্ঠানে দাঁড়িয়েও এই কথাটা বলছেন, আমরা ওদের ব্যাপারে দেখছি বেচারা দাগি চোর, চাকরি চোর, তাদেরকে বলছেন বেচারা। হাই রে, আসলে চোরের সাম্রাজ্যে থাকলে, চোরেদেরকে নিয়ে ঘর সংসার করলে, চোরেদেরকে আপন মনে করলে, নিজেদের লোকজনরাও যে চোরের মধ্যে ঢুকে থাকেন, তো বাড়ির মা হয়ে, অনেকে তো মামা করেন না ওনাকে, মা হয়ে আর কি করবেন? চোর ছেলেটাকেও কি ফেলতে পারেন মা? তাকেও বেচারাই বলবেন। সেই রকম টাইপের লাগছে পুরো বিষয়টা। শুনতে খারাপ লাগলেও কথাগুলো বলতে বাধ্য হচ্ছে। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং কি করণীয় সেটাও বলবেন। নজর রাখবেন Arambagh TV-তে।